আচ্ছা তোমরা একটা কথা বলো, কন্ট্রোভার্সি কি শুধুমাত্র টিনাই ছোড়ে? কন্ট্রোভার্সি কি আর কোনো ক্রিয়েটাররা ছোড়ে না? টিনাই একমাত্র ব্লগার যে কন্ট্রোভার্সি ছুড়ে বেড়ায়। আজকে টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি কেন হয়? এই যে কিছু কিছু ভিউজের ভুকা পাবলিক আছে, হ্যাঁ, ভিউজ ভুকা পাবলিক, যাদের কাছে ভিউজটা ইম্পর্টেন্ট। দেখো, যে যত চালাকি করুক না কেন সে তো পরিষ্কার বুঝিয়ে দেয় কথা, মানে সঠিকভাবে খোঁচা লাগালে সঠিক কথা ঠিক গড়গড় করে এসে পাবলিক নিজেই, মানে সেই সমস্ত ভিউজ বুকা পাবলিক তারা নিজেরাই এসে বলে দেয়। কি বলে না, ভিউজ যখন বলা হলো যে বাচ্চার বাবাকে নিয়ে, অনেক ভিউয়ার তো জিজ্ঞাসা করে কিছু কিছু পাবলিককে, তাই না? অনেক ভিউয়ার জিজ্ঞাসা করে যে কি ব্যাপার বাচ্চার বাবাকে নিয়ে তোমার কোনো, তোমার বা তোমাদের কোনো কি বলে কন্ট্রোভার্সি দেখি না, শুধুমাত্র একটাই কন্ট্রোভার্সি, টিনা টিনা টিনা। কিছুদিন আগে কি যেন উত্তর এসেছিল, কি যেন উত্তর এসেছিল, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? হ্যাঁ আমি শুনতে পেয়েছি। কি উত্তর এসেছিল বন্ধুরা, তোমরা কি কেউ জানো কি উত্তর এসেছিল? উত্তর এসেছিল যে যার নিজেরই কোনো ভিউজ নেই তাকে নিয়ে কি কন্ট্রোভার্সি করব। তার মানে যে ব্লগারের ভিউজ কম তাকে নিয়ে কন্ট্রোভার্সি করলে নিজের আখের গোছানো সম্ভব না। আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নিজের আখের বলতে কি, শুধুমাত্র ভিউজ ভিউজ ভিউজ। আবার সে যদি নিজে ডিক্লেয়ার করে যে I am a professional creator, controversy creator, সেখানে তো ছেড়েই দাও, দয়া মায়া ভালোবাসা তোমার কি বলে দরদ, এসব কিচ্ছু যায় আসে না। অনলি ট্যাকা ট্যাকা ট্যাকা, অনলি ট্যাকা, ট্যাকা ছাড়া জগৎ ফাঁকা, ঠিক আছে? টাকাটাই হচ্ছে ম্যাটার করে। তো সেই হিসেবে ফালতু কিছু কিছু ভিউয়ার আছে না, ওই তেল মারা এক ধরনের কমেন্ট, ভাই তুমি টিনার ভালো চাও, ভাই তোমার থেকে টিনার ভালো আর কেউ চাও না, তুমি টিনার বিরাট ভালো চাও। আমি তো বুঝতে পারি না যে মানুষের ভালো চাওয়া কাকে বলে। চিমটি কেটে দুটো ডিম রান, চারটে ডিম রান্না করলো, দুটো ডিম করলো না কেন? না টিনার ঘরে পুরুষ আছে। আমি বুঝতে পারি না টিনার ঘরে যখন পুরুষ আছে, টিনাকে যখন আর পুরুষ ছাড়া কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখতেই পায় না যে টিনা একা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে টিনার কি ভালো চায় আমি তো বুঝতে পারলাম না, আমি বুঝতে পারলাম না। এরকম তেল মারা ক্রিয়ে ভিউয়ার ইচ্ছা করে মনে মনে থাকুক, কেউ তেল দিক, কেউ তেল দিক। তো যাই হোক, কিছুদিন আগে দেখলাম একজন ক্রিয়েটার, কন্ট্রো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখলাম, একটা কমিউনিটি দেখলাম, কি যেন নিজের ঢাক নিজেই পেটাচ্ছে, নিজের ঢাক নিজেই পেটাচ্ছে। ভাই পরিষ্কার বুঝতে পারা যায় ট্র্যাক এইভাবে যায়, এইভাবে ট্র্যাক যায়, কিন্তু কিছু ক্রিয়েটার এইভাবে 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 বেঁকে বেঁকে যায়। কেন? অনলি ফর ভিউজ, ভিউজের জন্য। তার কাছে মেন ম্যাটার করে ভিউজটা। কেন না পাবলিক যেই একটু গাঁতানি দেবে, কারণ দেখো দিনের শেষে তো পাবলিকটাই মেন না।
ভাই একটা সময় দেখেছি কত শয়ে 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 শয়ে, সত্যি কথা বলবো আমার ভাই মাত্র আট হাজারে গুড়গুড় গুড়গুড় করছে চ্যানেল, সেই জায়গাতেও ভাই আমার কুড়িখানা লাইক পড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি পনেরো ষোলো হাজারের চ্যানেল হয়ে যদি মাত্র কুড়িখানা তিরিশখানা লাইক পড়ে, ভাই সেটা তো খুব দুঃখের ব্যাপার। একটু কেঁদে নিয়ে ছি। তো যাই হোক, খুবই দুঃখের ব্যাপার। তো সেই ক্ষেত্রে বড়াই করে বলাটা কি সাজে? পাবলিক বুঝছে, পাবলিক সত্যি বুঝতে পারে কে দোগলা কে চোগলা। দেখো ভাই, কিছু ভিউয়ার থাকবে যারা তেল জাগাবে, এদিকেও থাকবে ওদিকেও থাকবে, এ মোড়য় থাকবে ও মোড়য় থাকবে, এই তলাতে থাকবে ওই তলাতে থাকবে, এরম ভিউয়ার তো কমন। কিন্তু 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 আবার তার মাঝে কিছু অন্ধভক্ত আছে। ভাই অন্ধভক্ত তো সবার থাকবে, সবার থাকবে, তাই না? মানে কিছু কিছু আমাদের মতো মানুষদের অন্ধভক্ত থাকলে দোষ, টিনার অন্ধভক্ত থাকলে দোষ, আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের অন্ধভক্ত থাকলে সেটা দোষের নয় বুঝি। হ্যাঁ, সে হাজার ভুল বল, হাজার ভুল বলুক, যাই বলুক, আ ভাই তুমি দারুণ দিয়েছো, ভাই তুমি হেব্বি বলছো, তুমি দারুণ বলছো। আর ভাই টিনার যদি কিছু ও মানে ক্রিয়ে মানে ভিউয়ার যদি অন্ধভক্ত থাকে, তো সেখানে টিনার সেখানে সেই সমস্ত ভিউয়ারদের খুব দোষ। হ্যাঁ, খুব দোষ। সত্যি বলছি, এখানেই ভিউয়ার আর এই ধরনের ভিউয়ার আর ক্রিয়েটারদের মধ্যে হচ্ছে ফারাক। ভাই পরিষ্কার কথা, আমি টাকা ইনকাম করছি, তাহলে পাবলিককে সেটাই বলি, আমি টাকা ইনকাম করছি, টাকা ইনকাম করছি। যখন পাবলিক কমেন্টে বলছে যে, কমেন্ট সেকশনে বলছে যে টিনার ভালো তোমার থেকে বেশি চায় না, কেউ চায় না, সেই জায়গা আবার লাভ রিয়াক্ট দিচ্ছে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ভাই এগুলো হাস্যকর, তাই না? একটা মেয়ে সে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, সে যাই দিক, ভাই একটা ব্লগার, ব্লগাররা তো কন্ট্রোভার ব্লগাররা কন্ট্রোভার্সি চড়বেই। ভাই আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি করব, কিন্তু কন্ট্রোভার্সি করার মানে তো এই না যে সবসময় একটা মেয়েকে বা যে কোনো মেয়েকে কিছু পুরুষের সঙ্গে আমি শুইয়ে দেবো। কেন না খুব সহজে তাকে বলে দেওয়া যায় কেন সে স্বামীর ঘর ছেড়ে বেরিয়ে এসেছে। স্বামীর ঘর করতে পারেনি মানেই কি আমরা এদিকে বলি যে আমাদের সমাজ এই জায়গায় দাঁড়িয়ে কিছু পুরুষ সেই সমস্ত ধরনের মেয়েদেরকে উত্ত্যক্ত করে বলে, কি গো তোমার স্বামী নেই, চলে এসো আমার কাছে, চলে এসো, আমি আমি লাইনে আছি, কি গো আসবে নাকি, এক রাত হবে নাকি, এই সমস্ত কথাবার্তা পুরুষেরা বলে। ভাই দিন দাহাড়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মহিলা, বুড়ি, আদ্দামড়ি, হাবড়ি ছাবড়ি, যে যাই পাচ্ছে না কেন সবাই বলে দিচ্ছে, শুইয়ে দিচ্ছে। কেন না খুব সহজে স্বামীতে ঘর থেকে বেরিয়ে আসা মেয়েদেরকে খুব সহজে যে কোনো পুরুষের সাথে শুইয়ে দেওয়া যায়, তাই তো? যে কোনো পুরুষের সাথে। এর নাম নাকি কন্ট্রোভার্সি, এর নাম নাকি কন্ট্রোভার্সি। আজকাল কন্ট্রোভার্সি করতে গেলে মানুষ ভিডিও পর্যন্ত ভালো করে দেখে না, ভিডিও পর্যন্ত মানুষ ভালো করে দেখে না, মানুষের কাছে ইনফরমেশন থাকে না, তাই তো? এরা আবার নিজেদেরকে বলে আমি তো ভাই কাউকে খারাপ কথা বলবো না। এই দুদিন আগে দেখলাম সুদেবী, আজকে আবার হয়ে গেল, এই দুদিন আবার আবার হচ্ছে বোতল। এই জন্য বললাম না ভাই, এদের মুখ নয়, এদের মুখ না, এদের এদের পেছন, এদের পেছন, এদের কোনটা মুখ কোনটা পেছন বোঝা মুশকিল। এ এরা না মানে কথা কোন দিকে বলে সত্যি আমি বুঝতে পারি না। ভাই মুখ দিয়ে কথা বললে কথার তো একটা দাম থাকবে আমার, তাই না? আমার তো কথার একটা দাম থাকবে। তো সেই ক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ ওই জন্যে বলি না যে ভাই এই কন্ট্রোভার্সি লেভেলে তোমার গায়ে আঙুল তুললেই তুমি দৌড়াবে তেড়ে ফুঁড়ে ভিডিও করতে চলে আসবে। তাহলে ভাই নিজে যখন নিজেকে কন্ট্রোল করে রাখতেই পারবে না, তাহলে অন্য পাবলিককে খোঁচাতে যাও কেন? অন্য ক্রিয়েটারকে চুলকানিগিরি করে, চুলকিবাজি করে, লবিবাজি করতে যাও কেন? কিসের জন্য পাবলিককে খুঁজতে যাও, খোঁচাতে যাও? তো খোঁচাতে গেলে তোমাকেও খোঁচাটা খেতে হবে, তার জন্য রেডি থাকো। হুম, তার জন্য রেডি থাকো। একই তো দোগলা ট্যাগ লাগানো হয়ে গেছে, পাবলিক বুঝতে পারে কে দোগলা, কে চোগলা, কে হোগলা, ঠিক আছে? পাবলিক বুঝতে পারে কে দোগলামি করে। হুম ভাই টিনা অবশ্যই একটা মেয়ে একটা ছেলেকে বিশ্বাস করেছিল, স্বাভাবিক ব্যাপার ভাই। ওই যে বললাম না যে আমার যদি সব সর্বস্ব হারিয়ে যায় সেই মুহূর্তে যে আসবে, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, এই পথের পথিক, এই যে সেই খড়কুটো, মানুষ খড়কুটো পর্যন্ত আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে। সেই মুহূর্তে সেই মুহূর্তে একটা সে তার সব কিছু হারিয়ে গেল, সবাই তাকে ঠকিয়ে তার টাকা পয়সা, মেন ফোকাস হচ্ছে টাকা পয়সা। ভাই মানুষটার কোনো দাম নেই, টাকা পয়সারই এই জীবনে দাম। তাহলে হিসেব মতো দেখতে গেলে একটা মানুষ যে জায়গায় দাঁড়িয়ে আছে, ভাই আমিও তো মানুষ হিসেবে তার জায়গাটা একটু দেখার চেষ্টা করব যে আমার সাথে হয়নি কিন্তু তার সাথে হয়েছে, হ্যাঁ আমি ভুগিনি, সে ভুগছে, যে ভুগছে তার কষ্টটা, তার দুঃখটা, তার পজিশনটা, তার সিচুয়েশানটা আমি একটু অন্তত বুঝবো। কন্ট্রোভার্সি করছি মানে কাউকে ছিঁড়ে খেয়ে ফেরে তাকে যে কোনো মুহূর্তে তার পুরনো ইয়ে ঘেটে, মানুষ বলে পুরনো কাসুন্দি ঘেঁটে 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 ঘেঁটে, তাহলে আজকে টিনার জীবনটা নিয়ে পুরনো কাসুন্দি ঘেঁটে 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 আজকে টিনা যখন উত্তর দিতে আসে তখন কি টিনা উত্তর নিয়ে প্রশ্ন করছে, পুরনোভাবে নিয়ে আসছে। কেন নিয়ে আসবে না? মানুষের তো একটা সহ্যের ক্ষমতা থাকে। কমেন্ট সেকশানে ঠোকা হচ্ছে, ভিডিও করে ঠোকা হচ্ছে, পাবলিক কমিউনিটিতে দিয়ে দিয়ে ঠুকছে, তাহলে মানুষ, সেও তো মানুষ, সেও তো দেখছে, তারও তো চোখ আছে, পরিষ্কার কথা। এবং কোন ব্লগার কোন জায়গায় চায় না যে হ্যাঁ এখন তো কন্ট্রোভার্সির চোমা প্রত্যেকটা ব্লগিংয়েই লেগে গেছে, সে যে কোনো বড় বড় ব্লগারই হোক না কেন ভাই, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তারাও কন্ট্রোভার্সির চোমা লাগাচ্ছে। সেখানে আমাদের টিনা কনসা, টিনা কনসা কিছুই তো না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ভাই মেয়েটাকে ব্যাপারটা কি, ব্যাপার হচ্ছে ভিউজের, বাচ্চার বাবার ভিউজ নেই, সেই জন্য বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করলে ভিউজ হবে না, টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করলে, টিনাকে পাঁচটা ছেলের সাথে শুইয়ে দিলে পাবলিক দেখতে আসবে। কেন না, ও তো বর নেই, ও তো যে কোনো মুহূর্তে ওকে শুইয়ে দেওয়া যায়। হুম, এর নাম করে যে ফোকলা টিনাকে নিয়ে এত নোংরামি করে গেল, এত কিছু করে গেল, সেই ফোকলার সাথেই যারা তলে তলে যোগাযোগ রাখে, যেখানে ওই যে বোতল বোতল অ্যাকচুয়ালি বোতল, অ্যাকচুয়ালি দালাল, অ্যাকচুয়ালি সুটকি যে বা ঘোড়া যাই বলো না কেন, ওই ধরনের মহিলা, ওকে মানুষ ঠিক আছে বলছে, কিন্তু যারা এই ধরনের চেহারা পাবলিককে সামনে এক দেখাচ্ছে পেছনে এক দেখাচ্ছে, সেই ধরনের মানুষকে কি বলবে ভাই? আমি তো বলবো টিনার এরকম মানে শুভাকাঙ্ক্ষী থাকার থেকে ভাই টিনার এরকম দুশোটা শত্রু আমার মনে হয় টিনাকে welcome কর, টিনার welcome করা উচিত। ভাই চলে এসো, আমাকে মারো, আও মুঝে মারো, এরকম ব্যাপার আর কি, যা পারো করো, আমার সঙ্গে যা পারো করো, এরকম একটা ঘটনা। মানে সত্যি আমার হাসি পায়, ঠিক আছে, সত্যি আমার হাসি লাগে এই সমস্ত মানুষদের রূপ দেখলে, চেহারা দেখলে, এই সমস্ত মানুষদের চেহারা দেখলে। কিছু পাবলিকে তো দেখলে বোঝা যায় যে টাকা ছাড়া তার কাছে আর কিছু না, হুম, টাকা ছাড়া কিছু না। কারণ মানুষের দিন আছে, ক্ষণ আছে, মানুষের একটা জীবন আছে, সব কিছু আছে। যেখানে all time video, all time video সারাক্ষণ মানে ওই ইয়ে, তখনই পাবলিক বুঝতে পারি যে ভিউজের জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, ঠিক আছে? তো চলো, কিছু কিছু পাবলিকের দোগলা ক্রিয়েটার, আহ তাকে মুবারক হো, তাই না? একদম নিজের ঢাক নিজে পেটানোটা কি ভালো? না না, নিজের ঢাক নিজে পেটানো ভালো নয়। কি যেন বলেছে, লোকে যারে বড় বলে বড় সে হয়, নিজে যারে বড় বলে বড় সে নয়। আমার তো মনে হয় যে সেই ডুবন্তির দিন এসে গেছে, তাই না? খুব ভালো কথা, খুব ভালো কথা। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই, টাটা।